ওর হাত পা লাগে গেছে, ছোট মানুষ না।
হাড্ডি মাংস সোজা হয়েছে। ভূমি মালিকের নাম কি যেন?
রশিদ, এরে তো মা মুখ ধরে একদম চোদ্দ শিখের মধ্যে ভরাইছে।
হ্যাঁ,
কি নিপুণ মনের ছবি আঁকতেছে দেখ একদম।
কারা চোদ্দ শিখ বানাইছে?
এরে ওই মহিলাটা,
মহিলাকে?
হম ওই মহিলাই ভরাইছে ওরে। ওরে অফিসের মধ্যে সেই মারে। এখন তো মহিলাগুলো সব দখল করে নিছে,
রশিদ কেমন জেলে?
বের হয়েছে আবার। সংসদ ভবনের প্রাঙ্গণে এই কি ছবি আঁকতেছে এক ভাই। প্রতিটা ছবি তিনশো টাকা করে। ছোট মানুষ অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়। এই ছেলেটা ছবি আঁকতেছে, আর এই ভাইটা ছবি, এই ছেলের ছবি এই ভাইটা আঁকা আঁকতেছে। এটা অনেক বড় একটা ধৈর্যের বিষয়। একটু পর পর দেখতেছে আর ছবি আঁকতেছে, একবার চোখ দেখতেছে, একবার বুড়ো দেখতেছে, চুল দেখতেছে, আর কিছুক্ষণ পর পর ভুলে যাচ্ছে, তাই না? তো আঁকার পরে সুন্দর মনে হবে। খুব ধৈর্যের বিষয় কিন্তু, তাই না? এই যে এখানে এখানে আর একজন আছে, এই ভাইটা, এই ভাইটা বসে আছে এখানে। টাইটানিক, একটু ভিডিও করলাম। এই ভাইটা, এই এই সাইজের ছবি কত লাগে ভাইয়া? পাঁচশো পড়বে না? কালারিংও করে দেন। এটা হচ্ছে টাইটানিকের রোজ এবং জ্যাক, আর এটা হচ্ছে বাংলাদেশের, এর নাম কি জানো, নুসরাত না কি নাম?
এর নাম কি জানো? তিশা। তিশা, তিশা নায়ক নাটক করে। ওর হাজবেন্ড ফারুকি। বর্তমান ওই যে টিয়া পাখি উড়ে যাচ্ছে বাংলাদেশের। দেখ, ডিস্টার্ব করিয়েন না, ওর তো কিছু হবে না, যে আঁকতেছে ওনার সমস্যা হয়ে যাবে। ধৈর্যের বিষয়। এক ছবি তিনশো টাকা। মানুষজন এখানে চারপাশে একজন ছবি আঁকতেছে আর অনেকজন তার আহ ছবি আঁকা দেখতেছে। এটা একটা রচনা শিল্পগুণ। আসলে এটা একটা অনেক বড় একটা শিল্পগুণ, কারণ এই ধৈর্যটা না থাকলে সে কোনোভাবেই ছবি আঁকতে পারতো না। এখানে অনেকটা আঁকা তার সম্পন্ন হয়েছে, অনেক ধৈর্য বিষয়, অনেক ত্যাগ তিতিক্ষার পরে তার চোখটা মাথার চুল পর্যন্ত আঁকতে পেরেছে। একটা সময় গিয়ে ডেলিভারিও দিয়ে দিবে। কিছুক্ষণ ধরে দেখতেছে, আবার কিছুক্ষণ চুপচাপ করে আবার কি করতেছে। তাহলে সব মিলিয়ে যেন সুন্দর একটা মুহূর্ত ছবি আঁকার। এরকম রচনা শিল্পগুণ কয়জনে থাকতে পারে। যাই হোক, উনি কিন্তু অনেক সুন্দর একটা ছবি আঁকতেছে। ছেলেটারও ধৈর্য আছে বটে। ঠিক আছে, এটা হচ্ছে সংসদ ভবনের ঠিক উল্টা পাশে। যাক, আজকে এ পর্যন্তই। অনেকটুকু সময় ধরে আজকে ভিডিও করলাম, ভালো লাগলো ভিডিওটি। ভবিষ্যতে যদি কখনো সময় হয়, আজকে সময় হবে না, সময় হলে নিজের ছবিটাও আঁকতাম। আমি আমার নিজের ছবি এঁকে নিয়ে যাব ইনশাল্লাহ।